তো কি কি বুঝলেন গাইস? এটা হচ্ছে দুশ্চিন্তা কখনো করতে নেই। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, পাশে বাজনা বাজছে, বুঝতেই পারছো, কারণ আজকে কালী পুজো, কারণ চারিদিকে মাইক বাজছে, এই বাজছে, বাজনা বাজবে, কারণ এটা স্বাভাবিক। এইবার পার্সোনালভাবে এবার যত ভিতরে হোক না কেন আওয়াজ কিন্তু আসবে, সেটা সবাই একটু মেনটেন করো, কন্ট্রোল করো। গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির গেলাম। আজকে বেশ ইনফরমেটিভ কিছু তথ্য নিয়ে আজকে ভিডিওটা করছি, যেটা কখনো হতাশ হবেন না। এটা আগের ব্লগে বলেছি যে এই যে হতাশ জিনিসটা দেখালাম, কখনো দুশ্চিন্তা থেকে মুক্তি হন, কারণ প্রত্যেকের জীবনে একদিন আশা আলো আসবে, যদি আপনি বিশ্বাস রাখেন, যদি আপনি ভরসা রাখেন। কিন্তু ওই হতাশে বসে থাকলে হবে না, আপনাকে স্বাবলম্বী হতে হবে, আপনাকে ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, তবেই কিন্তু আপনি একদিন জয় করতে পারবেন। সেই জিনিসটা আজকে আপনাদের বলবো। আপনাকে শক্তি বাড়াতে হবে, স্থিতিশীল রাখতে হবে। সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে আসে বন্ধু, সেটা নিয়ে আমাকে মন মারা করে বসে থাকলে হবে না। সেটা থেকে আমাকে টার্গেট করে আমাকে উপরে কী করে যেতে পারবো, আমাকে সেই চিন্তা ভাবনা করতে হবে যে আমি সেই জায়গা থেকে আমি বেরোতে চাই বা গণ্ডির থেকে আমি বেরোতে চাই, সেই জায়গাটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু আপনি একদিন উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। প্রত্যেকটা মানুষের মধ্যে কোয়ালিটি আছে। আজকে ও ভালো শিক্ষিত, ও ভালো গুণ আছে বলে ও এগিয়ে যাবে, আমার ভালো গুণ বলে আমি এগিয়ে যাবো, এটা ভুল ধারণা। এইসব চিন্তা করে কিন্তু আজকে মানুষ সমাজ শেষ। প্রত্যেকের মধ্যে গুণ আছে, কিন্তু সেটা প্রয়োগ করতে হবে। সবার মধ্যে একই বুদ্ধি এবং একই জ্ঞান, একই শিক্ষা আছে এবং একই কনসেপ্ট আছে, কিন্তু সেটা আমরা কি প্রয়োগ করতে পারি না, সেটা আমাকে প্রয়োগ করতে হবে, তবে কিন্তু আমরা একদিন জয় করতে পারবো। বন্ধু, কখনো বা একটা কথা বলবো যে কখনো ধৈর্য হারাবে না, নিজের ওপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, কন্ট্রোল রাখুন। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একদিন ভালো সময় আসবে। আপনার আজকে খারাপ যাচ্ছে, আগামী দিনে আপনার ভালো আসবে। তাই জন্য আপনি ধৈর্য হারাবেন না, আপনি আপনার চেষ্টা থেকে দূরে সরে যাবেন না। আপনি যেটা করছেন সেইটাকে আপনি করতে থাকুন এবং চিন্তা রাখুন যে কী করে এটাকে আমি বড় করব। আপনার প্রচেষ্টা চালিয়ে যান, প্রচেষ্টা চালিয়ে গেলে সেটা কিন্তু বৃথা যায় না, সেটা একদিন সাকসেস হবেই। প্রত্যেকটা মানুষের মধ্যে সেই জিনিসটা আছে। আমরা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন, আমাকে অ্যাম্বিশন রাখতে হবে যে আমি কি করব। আমি চাইতে ছোট করে আমি সেই বিষয়টার উপর লক্ষ্য রেখে আমি এগিয়ে যাব, দেখব একদিন আমি সাকসেস ঠিক পাবো। সবাইকে ধৈর্য হারালে হবে না বন্ধু। সাকসেস কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে আসে, আজকে আগে আর পরে। দেখা গেল আমি কোনো সোসাইটিতে এসছি, কোনো ডিপার্টমেন্টে এসছি, বা আমি কোনো কিছুর জন্য খাটছি যে আমি এই জিনিসটা হাসিল করব। 1 মাস করলাম, 2 মাস করলাম, 3 মাস করলাম, 6 মাস করলাম, 12 মাস করলাম, 2 বছর করলাম, 5 বছর করলাম, হলো না, আমি ধৈর্য হারিয়ে ছেড়ে দিলাম। লাভ কি? আপনি কোনো কিছুতে সাকসেস হতে পারবেন না। আপনি চেষ্টা রাখুন, প্রচেষ্টা রাখুন যে আমি এইটা, আপনি জেদ খাটান যে আমাকে এইটা থেকে কিছু বের করতে হবে, সেই জেদটা মনে মনে আনুন, দেখবেন ওই জায়গা থেকে আপনি সাকসেস পাবেন বন্ধু। প্রত্যেকটা মানুষের মধ্যে কোয়ালিটি আছে, সেইটাকে প্রয়োগ করতে হবে। ঘরে বসে হাত গুটিয়ে রাখতে বসে হবে না, আমাকে ভাবনা চিন্তা করতে হবে এবং সেটা প্রয়োগ করতে হবে যে আমি কী করে এই জায়গাটা থেকে আমি সফল হব। আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, উদাহরণ নয় যে আমি যেটা পেয়েছি কখনো ভাবতে পারিনি, একদম সত্যি কথা।
সেটা আজকে নিয়ে সেটা দেখানোর জন্য আজকে আপনাদের সঙ্গে ব্লগটা করছি। জাস্ট এইটা যে আমরা এখান থেকে মানে ওয়াইটিতে সাকসেস হতে পারি, ছোট্ট একটা নমুনা আপনাকে দেবো। আপনারা তো জানেন আমার ছোটোখাটো একটা চায়ের দোকান আছে, তাই তো? প্লাস আমি একটা হেলথ সেক্টরের সঙ্গে কাজ করি। অনেক ব্লগে দেখতে, আমার পুরোনো ব্লগগুলো যেগুলো আছে সেগুলোকে দেখতে পাবেন। বিভিন্ন জায়গায় ক্যাম্পে ডিউটি, সার্ভের কাজ, কোথায় কোথায় আমরা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করি বা কোথায় আমরা সার্ভে করি, সেই সমস্ত নিয়ে প্রচুর ব্লগ কিন্তু আমি করেছিলাম। অতএব আমরা হেলথ সেক্টরের সঙ্গে যুক্ত আছি। এই জায়গায় যুক্ত হতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর খাটতে হয়, প্রচুর লেভেল অ্যাচিভ করতে হয়। এক একটা র্যাঙ্ক অ্যাচিভ করতে গেলে প্রচুর স্ল্যাব দেয়, প্রচুর বিজনেস ভলিউম দেয়। বিজনেস ভলিউম কি সেটা আপনাদের পরে ব্লগ, কারণ এই চ্যাপ্টারটা অনেক বড়, পরে ব্লগে আপনাদের সঙ্গে আলোচনা করবো। আমাদের কথা হচ্ছে এই যে আমরা রিওয়ার্ডসগুলো আছে, ইনকামটা বড় না, সবথেকে বড় হচ্ছে রিওয়ার্ডস, সম্মান, যে আমি যেই সংস্থায় আমি কাজ করতে এসেছি সেখান থেকে আমি কী রিওয়ার্ডস পেয়েছি বা কী অ্যাচিভ। যেরকম ওয়াইটিতে কাজ সবথেকে বড়, সবথেকে কী সবার উপরে কী আছে, প্লে বাটন, যেটা সবার স্বপ্ন থাকে, অলরেডি অনেকে পেয়েছে এবং সামনে কেউ পাওয়ার মুখে স্বপ্ন। দেখুন, টাকা পয়সা জীবনে আজ আছে কাল নেই, কিন্তু আপনি যে স্মৃতিটা করে যাবেন সেটা কেউ ভুলতে পারবে না, সেটা একটা ইতিহাস হয়ে থাকবে। তাহলে আপনি ওয়াইটিতে এসছেন, ওয়াইটিতে যদি কিছু নাই পান, তাহলে যদি ছেড়ে দেন, তাহলে আপনার কী লাভ? আপনাকে উদ্দেশ্য রাখতে হবে যে আমি এই জায়গার থেকে silver play, gold, diamond play ওটা হাসিল করে যাব, আমি সেইভাবে লক্ষ্য রেখে কাজ করবো। গাইজ, অনেক ঝড় ঝাপটা বিপত্তি আসবে, সেগুলোকে দূরে সরিয়ে আমাকে এই জায়গায় কাজ করতে হবে, আমাকে রোজ রোজ কন্টেন্ট দিতে হবে, তাহলে কিন্তু আমি একদিন সাকসেস হবো। আমাকে ধৈর্য হারালে হবে না আমাকে বন্ধু। অনেক সমস্যা আসবে, অনেক ঝুট ঝামেলা আসবে, লাইফে গিয়ে অনেক ঝামেলা পাকানো হবে, অনেক তর্ক বিতর্ক হবে, সেটা নিয়ে মন মরা করলে হবে না। আপনাকে কাজটা করতে হবে, আপনাকে সাকসেস করতে হবে, আপনাকে উদ্দেশ্য রাখতে হবে যে আমি এই জায়গা থেকে হাসিল করবো, আমার লক্ষ্য কি, আমার ডায়মন্ড, এই জায়গাটা আমাকে বের করতে হবে বন্ধু। সেই জায়গায় লক্ষ্য রেখে আপনাকে কাজটা করতে হবে আপনাকে। দেখুন, আমরা যে হেলথ সেক্টরে কাজটা করি, এই জায়গায় প্রচুর স্ল্যাব দেয়। প্রথম 5000 বিবি, তারপরে 7500 বিবি, তারপরে 15,000 বিবি, তারপরে 25,000 বিবি, তারপরে 50,000 বিবি, তারপরে 1 লাখ বিবি, তারপরে 10 লাখ বিবি, তারপরে 1 কোটি বিজনেস টার্নওভার। এই জায়গা তৈরি করতে আমাদের বড় রিওয়ার্ডস পাওয়া যায়। ফার্স্ট যে লেভেলের যে স্ল্যাবটা 5000 বিবি, 5000 বিবির উপরে যে স্ল্যাবটা আমাদের দেয়, যে ট্রফিটা, সেটা হচ্ছে আমাদের beginner pin, first pin achieve, যেটা আমি পেয়েছি। খুব গর্বের বিষয়, কখনো ভাবতে পারি জিনিসটা পাবো। খুব খাটতে হয়েছে, এত পূর্বে ক্যাম্পিং করেছি, ভালো সার্ভে করেছি, সার্ভের জন্য আমাকে যে স্ল্যাবটা আমার রেডি হয়ে গেছে 5000 স্ল্যাব, সে স্ল্যাবের ওপরে আমি যে অ্যাওয়ার্ডসটা পেয়েছি সেটা আপনাদের আমি দেখাই।
হয়তো অ্যাওয়ার্ডসটা দেখতে ছোটো, কিন্তু তার সম্মানটা অনেক বড়। গিফট কখনো ছোট হয় না, সম্মান সম্মানই হয় সবথেকে বড়। এর যখন আমার স্ল্যাব আরও বড় হবে তখন এর থেকে আরও বড় আমি রিওয়ার্ডস পাবো। এই দেখুন 5000 স্ল্যাবের ওপরে যে পিনটা আমি পেয়েছি সেটাকে আমার বিগিনার পিন। দেখুন এখানে লেখা আছে, এই যে ফার্স্ট পিন, এই ব্যাচটা এখানে থাকে, এই পিনটা আমি ফার্স্ট পেয়েছি। দেখুন লেখা আছে, দেখতে পেয়েছেন কি লেখা আছে? বিগিনার। দেখতে পেয়েছেন? দেখতে মনে হচ্ছে ছোট, আবার দেখুন লেখা আছে বিগিনার, হয়তো ছোট কিন্তু এর সম্মান অনেকটা। এইটা পেতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়। আমাকে দেড় মাস টাইম লেগেছে এটা অ্যাচিভ করতে, 5000 স্ল্যাব করতে, এই জায়গাটা পেয়েছি। অতএব ধৈর্য হারা হবে না, সাকসেস হবে। কারণ প্রচুর ক্যাম্পে গেছি, ক্যাম্পে অনেক সময় পেশেন্ট হয়নি, অনেক সময় সার্ভে ফল্ট হয়েছে, অনেক সময় খালি হাতে আসতে হয়েছে, কিন্তু আমরা এখন ধৈর্য হারাইনি। কারণ জানি আমরা এটা করছি, আমাকে এটা মন দিয়ে করতে হবে, এটা আমার রুটি রুজি। দুটো হয়নি, তিনটে হয়নি, চতুর্থ থেকে ভালো হয়েছে, ভালো একদিন হতেই হবে। আমাকে ধৈর্য হারা হবে না বন্ধু। আমাকে সেম এটা দিয়ে বোঝানো গেল যে আমরা যে ওয়াইটি প্ল্যাটফর্মে এসেছি, আমাদের ধৈর্য হারা হবে না, আমাদের ধৈর্য রাখতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে, আমাদের বুক খুলে চলতে হবে। এবং আমাদের কাজ কি, আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, আমাদের রোজ রোজ নিত্য নতুন কন্টেন্ট করতে হবে, এমন কিছু কন্টেন্ট করতে হবে যেটা পাবলিক দেখে, পাবলিক খুশি হয়, খুশি আমাদের সাবস্ক্রাইব করে, বন্ধু করে, আপন করে। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো বেশি পরিমাণ দেখে, প্লাস শেয়ার করে দেয়। সেই টাইপের ভিডিও আমাদের করতে হবে। তাহলে কী হবে, আমরা সেই জায়গায় আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো। আমাদের টার্গেট নিতে হবে যে আমি এই জায়গার থেকে কিছু রিওয়ার্ডস আমি এখান থেকে আমি ক্রিয়েট করবো, যেটা আমার ফ্যামিলি, যেই মানুষগুলো আজকে আমাদের দেখে আমাদের প্রচুর ছোটো করছে, প্রচুর হিংসা করছে বা প্রচুর অনেক কথা বলছে, ভিডিও করতে গিয়ে অনেক সময় নিজের পরিবার থেকে সাপোর্ট করছে না, সেই মানুষগুলো দেখবেন একদিন আমাদের কাছে আসবে। এইটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমি এই প্ল্যাটফর্মে 3 বছর আছি, এরকম অনেকে আছে যে 1 বছর হয়েছে চ্যানেলটা লাইভ করে মনিটাইজ করলো, মনিটাইজ করার পরে 2 মাস 3 মাস 6 মাস কাজ করার পর দেখে আর ডলার জমছে ছেড়ে দিয়েছে। তখন বলছে ওয়াইটি ভালো। বন্ধু আমি বলবো ওয়াইটি ভালো, যারা ফেলিয়ার পার্সন তারা এইসব কথা বলে যে ওয়াইটি ভালো না, যারা পারে না, যখন সে জায়গা তৈরি হয়ে যাবে তখন কিন্তু এই কথা বলবে না, তখন সে এটাকে ফুল টাইম করবে, not a part time.
অতএব কাজ আপনি করুন, দেখবেন একদিন সফল পাবেন। আমি এই পিনটা পেয়েছি, আগামী দিন আমি ওয়াইটির দিকে প্লে বাটন নিয়ে ছাড়বো। এটা আমার লক্ষ্য, আমার স্বপ্ন। এখানে ডলার নয়, পেমেন্ট নয়, আমার লক্ষ্য এখানে ওয়াজে কিছু করবো, একটা হিস্ট্রি ক্রিয়েট করবো, যাতে আমার ফ্যামিলি বুঝতে হয় যে আমি এখানে কেন এসেছি। আমার লক্ষ্য প্লে বাটন। তার জন্য যা করতে আমার করণীয়। আমিও কথা শুনি প্রচুর, অনেকের কথা শুনে, আমিও চায়ের দোকানে থাকি, দোকানে বসে অনেক কথা হয়, কাস্টমার ফিরে যায়, অনেক কথা হয় কি খালি ফোন নিয়ে গাড়ি এই করিস এই করিস, কী লাভ পাস, কয় টাকা পাস, আমার বাড়ির লোক বলে, এরকম অনেক কথা শুনতে হয়। আমি এসব কান দিই না, আমি এক কান দিয়ে শুনি গাইস, আরেক কান দিয়ে বের করি, কারণ আমি জানি সেগুলো এখন উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই। কারণ আমি তখনই বলতে পারবো যখন আমি এই জায়গার থেকে সাকসেস, আমি যখন সাকসেস হয়ে যাব তখন কিন্তু গাইস আমি তখন তাদেরকে বলতে পারবো, সেই মানুষগুলো তখন আমাদের কাছে আসবে। অতএব আমাকে এইরকম যে সিস্টেমের মধ্যে আমি পিন পেয়েছি, এখান থেকে আমি একটা রিওয়ার্ডস পেতে যাই, স্বপ্ন তখন আমার হাতের মুঠোর মধ্যে আসবে, স্বপ্ন আমার হাতের মুঠোর মধ্যে আসবে। যে স্বপ্ন নিয়ে আমি এগোচ্ছি, তাই তো আমার চ্যানেলের নাম অভিজিৎ ব্লগস, আমার স্বপ্ন। এই স্বপ্নটাকে আমি বাস্তবায়িত করতে হবে। আমার চ্যানেলে কি অভিজিৎ ব্লগস, আমার স্বপ্ন, যে আমার এখান থেকে হিস্ট্রি ক্রিয়েট করবো, আমার স্বপ্নটাকে বাস্তবায়িত করবো। স্বপ্ন এখন হাতের মুঠোয় গাইস, আমাকে যা করতে করণীয় আমাকে করতে হবে, আমাকে এইখান থেকে লক্ষ্য নিয়ে আমার থেকে হিস্ট্রি ক্রিয়েট করতে হবে। আপনারা করুন, সাথে আছি, পাশে আছি, কেউ ধৈর্য ছাড়বেন না। এখানে এসছেন, চ্যানেলটা দাঁড় করান, খাটুন, একদিন পরিশ্রম পাবেন, ধৈর্য হারাবেন না। আমি বারবার একটা কথা বলছি, অনেক ঝুট ঝাপটা, অনেক হাসি মজা ঠাট্টা, অনেক কিছু হবে, ঝামেলা হবে, তাই বলে নিজের চ্যানেলে ক্ষতি করবেন না। চ্যানেলে এসছেন, আপনার চ্যানেলের মালিক আপনি, এখান থেকে আপনি জায়গা তৈরি করুন, হিস্ট্রি ক্রিয়েট করুন, দেখবেন আপনার নামে সেই সমস্ত লোক দেখবেন কাছে আসবে। আপনার স্বপ্নটাকে বাস্তবায়িত করুন, স্বপ্ন হাতের মুঠোয় আসবেই। আপনি যদি প্রচেষ্টা চালান, প্রচেষ্টা ছাড়বেন না। চলুন আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, love you my friends. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। স্বপ্ন যেটা করছেন সেটাকে বাস্তবায়িত করুন, সেইটা বলে আমি ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ। সবাই শপথ নিন যে আমি এই জায়গাটা এসেছি, এই জায়গার থেকে আমি দাঁড়িয়ে আমি চ্যানেলটা তৈরি করব, আমার স্বপ্নটাকে বাস্তবায়িত করব, আমি কখনো হাল ছাড়বো না। এই জায়গায় এসেছি, এই জায়গাতে দাঁড়িয়ে চ্যানেলটাকে আমি তৈরি করব। চলুন আজকে টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমরা এসছি, কাজটা করে যাবো। টাটা, জয় হিন্দ।